বাংলাদেশে নাই, সবাই পালিয়েছে এবং সবাই জানতো এরকম একটা ঘটনা ঘটবে এবং তার ঢাকা সিটির মেয়র তাপস সহ যারা তার বংশে আছে সবাইকে সে পালিয়ে দিয়েছে। শুধু বাংলাদেশের এই ছোট বড় পার্টি সাথী যারা আছে তারাই কিন্তু এখন কিছু গ্রেপ্তার হয়েছে আর কিছু ছত্র ছায়া আছে। এজন্য আমরা আহ্বান করব সাংবাদিক বন্ধুদেরকে, আপনারও নির্যাতন নিপীড়নের মুখোমুখি হয়েছে, সাগরদাঁড়ি তাদেরকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, তার কোনো বিচার হয়নি। এই জন্য সাংবাদিক ভাইদের বলবো, আপনারা যদি আপনাদের পেশায় স্বাধীনভাবে আপনারা আত্মনিয়োগ করতে চান, কাজ করতে চান, তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন। 1971 সনের মহান স্বাধীনতা যুদ্ধের পর শেখ মুজিবুর রহমান যখন ক্ষমতায় এসেছিল, তার 3 বছরের শাসন আমল ছিল স্বৈরাচার শাসন আমল। আপনারা জানেন সেই 3 বছরে বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার হরণ করেছে, পত্রিকা বন্ধ করেছে বা স্বাধীনতা হরণ করেছে। যার কারণে দেখবেন আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমানের সব কিছু প্রচার করে, কিন্তু তার 3 বছরের শাসন আমলে কোনো কিছুই প্রচার করে না। সে সব সাহস তাদের নাই। রক্ষী বাহিনী গঠন করে সেই সময় বাসার গঠন করে মানুষদেরকে ঘর থেকে তুলে নিয়ে তারা হত্যা করেছে। বর্তমানে আমরা সেই আওয়ামী লীগকে আর দেখতে চাই না। এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষের নাগরিক অধিকার নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ আজকে আমাদের এই সংগঠন ফ্যাসিবাদ।